আমি ঘর গুছামু, আমি কাপড় চোপড় ধুমু, আমি কাপড় চোপড় উপরে যাই রোদ দিয়ামু, সব আমারই করা লাগবো।
লা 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 লা।
দেখো আজকেও ঘরটা পরিষ্কার করে নাই। এমন যদি একটা ঘরের অবস্থা থাকে, একটা বেড়া মানুষের ঘরে যদি এরকম থাকে, তাহলে কি এই ঘরের ভিতরে কি মানুষ থাকতে পারে? আমার মায়ের আমি কতদিন কইছি, আমি ঘরের থেকে বাইরে এলে আমার ঘরটা একটু পরিষ্কার করে রাখো, আল্লাহর রস্তে আমার ঘরটা একটু পরিষ্কার করে রাখো। না, কয় তোর ঘর তুই পরিষ্কার করবি, আর আমার ঘর আমি পরিষ্কার করবো, আমি কাপড় চোপড় ধুম, সব কি আমি করুম নি? একটা লোক আনলে কি হয় বাড়িতে? তা আনবো না, কয় একটা কাজের বুয়া আন। কাজের বুয়া আনতে যাবো কি লিগা? এখন কি আমার বিয়ার বয়স হয় নাই? এখন তো আমার বিয়াটা করাই দিলে তো পারে, হ্যাঁ তো বিয়া করাইবো না। কয় কাজের বুয়া, কাজের বুয়া টাকা দিয়ে কাজের বুয়া রাখুন কি লিগা? একটা বিয়া করাই দিলে তো হয়ে জায়গা, তা করাইবো না। আর আমারটা আমি ঘর গুছামু, আমি কাপড় চোপড় ধুমু, আমি কাপড় চোপড় উপরে যাই রোদ দিয়ামু, সব আমারই করা লাগবো। আমি একটা কথা কইয়া দিলাম, এক সপ্তাহের ভিতরে যদি এই ব্যবস্থা না করা হয় তাহলে কিন্তু আমি বাড়িতে থাকুম না, তাহলে কিন্তু আমি যামুগা, এই বাড়ি ছেড়ে যামুগা কইয়া দিলাম।